আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যেটা নিয়ে আলোচনা সেটা হচ্ছে যে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা উম্মতের জন্য বিবাহ ফরজ করে গেছেন এবং বিবাহ কার জন্য ফরজ করেনি সে ব্যাপারেও কিছু বলে গেছেন। যিনি মানে সেসব কথা আমি আনতে চাইছি না। বিবাহ পারপাসে যেসব কথাগুলো আসছে বা এসেছে, সেই বিবাহ আমরা কোন রীতিতে পালন করছি? তিনবার কবুল করলেই কি আমরা বিবাহের সম্মতি পেয়ে গেলাম, না বিবাহ হয়ে গেল? আর সেই সঙ্গে আগে গান বাজনা, নাচা গানা, বাদ্যযন্ত্র এইসব কিছু, তারপরে গায়ে হলুদ, মুখে ক্ষীর, এসব কি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ছিল, না আমরা এগুলো বানিয়াটিভাবে করছি? এইসব ব্যাপারগুলো নিয়ে। তো এই বাদ্যযন্ত্র আজ আমাদের বিপদের মুখে ফেলে দিচ্ছে। তো বিপদটা কি? তো আমরা সেই রীতি কতটুকু মানছি, আর এই রীতির জন্য আমাদেরকে বিপদের মুখে পড়তে হবে। কারণ আমরা যে বিয়েতে বাদ্যযন্ত্র ব্যবহার করছি, ডিজে ব্যবহার করছি, এর এগেনস্টে আল্লাহ ভূমিকম্প বলে যে জিনিসটা বা ভূমি ক্ষয় যে জিনিসটা পৃথিবীর বুকে পাঠিয়ে দেবেন। অলরেডি সৃষ্টি হয়ে গেছে, চলছে বিভিন্ন দিকে ভূমিধস। তা সেই এগেনস্টে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের বুকে একটা সূরা অবতীর্ণ করেছে, তার নাম হচ্ছে সূরাতুল জিলজাল। তা সেই জিলজাল সূরাটা কিভাবে আক্ষরিক অর্থগুলো দেওয়া আছে একটু বুঝলে বা ই করলে বোঝা যাবে, পড়লেই বোঝা যাবে, পড়লেই তার মানেটা আমরা বুঝতে পারবো। যেমন কিভাবে পড়লে বোঝা যাবে বা কোথা থেকে পড়লে বোঝা যাবে, এই ব্যাপারগুলো নিয়ে আমি পড়ছি, পড়ে মানেটা ইনশাল্লাহ আপনাদের বলে দিচ্ছি, বললেই ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমাদের এইসব ব্যাপার থেকে সাবধান হতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের এইসব ব্যাপারগুলো থেকে রক্ষা করে, সেই জন্য আমি আপনাদের সামনে এসে আজকে এইটা পড়ে আপনাদের সামনে তার মানে তুলে ধরছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তাহলে এর মানে কি বলতে চাইছে, কেন হচ্ছে, কি জন্য আমরা করব, এইসব ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনার ভিতরে আসি না কেন। আসলে যদি আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মানে পরিপূর্ণতা দিয়ে দেয়, আর আমরা যদি এগুলো মেনে চলতে পারি, তাহলে আল্লাহর কাছে আমরাও পুণ্য মানে কি আল্লাহর কাছে আমরাও দিনদার বা একটা ভালো একটা জায়গা পাবো ইনশাআল্লাহ। তো এই সূরাটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরজু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। তো এর মানে কি ভাই, কি বলতে চাই যে সূরায়, একটুখানি উপভোগ করি, উপভোগ করলেই নিশ্চয়ই বুঝতে পারবো বা বলতে পারবো। তা যাই হোক, এইসব ব্যাপারগুলো নিয়ে আমরা যেটা বলতে চাইছি বা যেটা বোঝাতে চাইছি সেটা একটু ভাবলেই নিশ্চয়ই বোঝা যাবে। তো এর মানে কি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এর মানে সম্বন্ধে কি বোঝাতে চেয়েছেন, একটু ফিরে আসি। হ্যাঁ, খুব কঠিন মানে ভাই, টোটাল আপনি ভালো কাজ করলে আপনাকে একদম লিস্ট ধরিয়ে দেবে, খারাপ কাজ করলে আপনাকে লিস্ট ধরিয়ে দেবে। হ্যাঁ, আপনার জমিন আপনাকে জায়গা দেবে না, জমিন আপনাকে লাথি ফেলিয়ে দেবে, যা পার হয়ে চলে যা, আমার কাছে থাকতে হবে না। এই সূরার এই হচ্ছে আক্ষরিক অর্থ। তো যাই হোক, সূরাটার আক্ষরিক অর্থ ইনশাল্লাহ, যেহেতু সূরাটাও পড়েছি, আপনাদের আক্ষরিক অর্থটাও বলে দেবো। এটাই নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। আর আমার ইউটিউব চ্যানেল হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তো আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Islamik bondhu TV, আপনারা নিশ্চয়ই দেখবেন। আর দেখলে ইনশাল্লাহ তার পুরস্কার আপনারা নিজেই পাবেন। আর আমি এমন কিছু বাজে আমার ইতে আলোচনা করিনি যে আপনাদের শুনলে বা ই করলে আপনাদের খারাপ লাগতে পারে। আমি চেষ্টা করেছি আমার সর্বদিক থেকে। আমি কিন্তু ইসলামিক শিক্ষায় তত শিক্ষিত নয়, হালকা হয়তো কোরআনটা পড়তে পারি, তাই বলে এই নয় যে আমি আপনাদের কাছে কিছু উল্টো পাল্টা বলবো। ইনশাল্লাহ যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করি। তো আমি যে সূরাটা পড়েছি সেটার নাম হচ্ছে সূরা জিলজাল। তো এই সূরাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটা বলতে চেয়েছেন সেটা কি বলেন তো, পৃথিবী যখন ভীষণভাবে প্রকম্পিত হবে, মানে ভূকম্পন সৃষ্টি হবে, হ্যাঁ, এবং ধারিত্রী বের করে দেবে তার ভারপুঞ্জকে, এবং লোকে বলবে এর হলো কি, সেদিন নিজের সংবাদগুলো ব্যক্ত করবে। যেহেতু বলো, সেদিন লোক বিচ্ছিন্ন অবস্থায় ফিরে আসবে, যেন তাদের আমল তাদেরকে দেখানো যায়, কে বদ আমল করেছে, কে সৎ আমল করেছে। এগুলো একদম আপনার যেমন আপনি দোকানে একটা কিছু মাল নিতে গেলেন, একদম চৌতা লিস্ট করে দিল, ওই রকম লিস্ট অনুযায়ী আপনাকে সব দেখানো হবে। আপনি কোন দিনে কার সাথে কুকর্ম করেছেন, কোন দিনে আপনি কার সঙ্গে খারাপ আচরণ করেছেন, কোন দিন আপনি ব্যভিচার করেছেন, কোন দিন আপনি কাকে উচ্চ বাচ্যমূলকভাবে কথা বলেছেন, কোন দিন আপনি কার সঙ্গে বাজে আচরণ করেছেন, টোটাল লিস্ট আপনার সামনে দিয়ে দেওয়া হবে। সেই লিস্টকে অবলম্বন করে আপনার ওই দিনে সাজা ঘোষণা হবে। তা এই হচ্ছে দেখতে পাবে। এবং যে লোক বিন্দু পরিমাণ যদি বদ আমল করে সেটাও তার সামনে আসবে, বিন্দু পরিমাণে যদি সৎ আমল করে সেটাও তার সামনে তুলে ধরা হবে। সেই মহান তাবারক ওয়া তাআলাকে আমরা আজকে কিছু মনে করছি না, কিন্তু এই সূরাটা পড়লে তার আক্ষরিক অর্থ আপনি বুঝতে পারবেন যে এই কথাটা কি বলতে চেয়েছে। এবং সামান্য একটা কথা, জাররাতিন খাইরা ইয়ারা ওমা ইয়ামাল মিসকালা তিন জাররাতিন শাইয়া ইয়ারা, এর অর্থ ভাই কঠিন অর্থ, কিন্তু আমরা কিছু মনেই করছি না যে এটা কি হতে পারে বা কি বলতে পারে। সেও দেখতে পাবে। মানে আপনি যদি ছোট্ট একটা বিন্দু পরিমাণে পাপ করেন যেটা একদম আপনার চোখে ধরা পড়ে না, সেটাকেও দেখলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত আমাদের দিকে খেয়াল রাখতো, আমরা একটু কোনো সময় উপভোগ করতাম না বা ভাবতাম না। আজকে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আমলই বলে গেছে, আপনারা আপনার দুই কাঁধে দুই ফেরেশতা সবসময় দণ্ডমান। অথচ আমরা কোনো দিন ভাবি না যে আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে। শুধু আমরা ভাবি যে না, এটা হয়তো বৃথা কোনো জগৎ। ভাই আসুন, স্বমহিমায় ফিরে এসে আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল হন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।